সারাদিন ধরে শুধু Beldanga, Beldanga আর Beldanga. গত 2-3 দিন ধরে Beldanga কে অপরাধী হিসাবে দেখানো হচ্ছে মিডিয়ার। হ্যাঁ, মেন স্ট্রিম মিডিয়া, গদি মিডিয়া প্রতিনিয়ত গত 3 দিন ধরে Beldanga কে অপরাধের কারখানা বানানোর চেষ্টা করাচ্ছে। Beldanga র বাসীকে বলা হচ্ছে জঙ্গি, সন্ত্রাসী, আক্রমণকারী, উচ্ছৃঙ্খল বারবার প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আসলে Beldanga য় কি হয়েছিল, আসলে Beldanga য় আন্দোলনের সূত্রপাত কোথা থেকে, এইটা গদি মিডিয়া দেখানোর চেষ্টা করছে না। আসলে Beldanga র ঘটনার সূত্রপাত কি সেটা গদি মিডিয়া দেখাচ্ছে না। এবং সত্যিই কি অশান্তি হয়েছিল আসলে সেটা নিয়েও ধোঁয়াশা রয়েছে। এবং এই যে সাংবাদিক যিনি আক্রান্ত হয়ে বসে বলেছেন, সোশ্যাল মিডিয়ায় প্রচার করছেন, তিনি কি সত্যিই সাংবাদিক? সেই সাংবাদিক আক্রান্ত হয়েছিলেন? সেই ভিডিও ফুটেজ জি 24 ঘন্টা দেখাতে পেরেছে? না, পারেনি। বরং যে ছবি দেখা যাচ্ছে, যে ভিডিও আমাদের কাছে এসেছে, সেই ভিডিওতে কোথাও দেখা যাচ্ছে না তার গায়ে টাচ করা হয়েছে, এইরকম একটা ছবি দেখাতে পারবে না জি 24 ঘন্টার সাংবাদিক। তিনি একটা সোশ্যাল মিডিয়ায় স্টিল ছবি ভাইরাল হচ্ছে, তার হাতে কাটা, হাঁটুতে কাটা, হাতে কাটা, কিন্তু হসপিটালে বসে যে ভিডিওটা তিনি করছেন, যে বিবৃতি দিচ্ছেন, তখন দেখবেন তার হাতে যে ব্যান্ডেজটা নেই, এবং ব্যান্ডেজ আমি মনে করলাম তুলে দিল, কিন্তু তার হাতে কোনো দাগ নেই, কাটার কোনো দাগ, কোনো চিহ্ন, কোনো স্টিচ আমরা পেলাম না। তার মানে কি সব নাটক? হ্যাঁ, কেন বলছি এটা? পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। আজকে সঠিক তথ্য আপনাদেরকে বিশ্লেষণ করব এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শেয়ার করুন লক্ষ লক্ষ মানুষের কাছে, যাতে এই সত্য মানুষের কাছে পৌঁছে যায় এবং গদি মিডিয়ার যে মুখোশ মানুষের কাছে খুলে যায়। প্রথমত যে বিষয়টা বলবো, যে গোটা গদি মিডিয়া চেপে গেল যে কি কারণে আন্দোলন হয়েছিল, আন্দোলনটা কিসের জন্য। প্রতিনিয়ত বিভিন্ন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, মার খাচ্ছে, এমন কি তাদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে। হ্যাঁ, এই ঘটনা প্রতিদিন ঘটছে, কিন্তু এই পশ্চিমবঙ্গের মাটিতে না সিপিএম, না কংগ্রেস, না শাসক দল তৃণমূল কংগ্রেস, কেউ বৃহত্তম কোনো প্রতিবাদ করেনি, কোনো প্রতিবাদ করেনি বৃহত্তম। বাংলায় কথা বলে বাংলাদেশি আর মুসলমান নাম হলেই তো তাকে খুন করে দেওয়া হচ্ছে। আমরা দেখেছিলাম হরিয়ানায় সাবির মল্লিককে হত্যা করা হয়েছিল, উড়িষ্যায় পিটিয়ে একজনকে হত্যা করা হয়েছিল, আর সম্প্রতি ঝাড়খণ্ডে আলাউদ্দিন শেখকে পিটিয়ে হত্যা করে তাকে ঝুলিয়ে টাঙিয়ে দেওয়া হয়েছিল। আর এই ঘটনার প্রতিবাদে যখন সরকার তাদের দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে, তখন Beldanga র সাধারণ মানুষ প্রতিবাদ জানিয়েছে।
Beldanga র বাসিন্দা আলাউদ্দিন শেখ, ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিক, তিনি সেখানে তাকে লাশ করে দেওয়া হলো। প্রশাসন তার পরিবারকে বিচার দিতে পারলো না, আর তার গ্রামের লোক, তার পাড়ার লোক, তার Beldanga বাসী, তার এলাকার লোক যখন প্রতিবাদ করতে গেল, সেই মিছিলটাকে, সেই প্রতিবাদটাকে এই গদি মিডিয়া উচ্ছৃঙ্খল মিটিং, উচ্ছৃঙ্খল দাউ দাউ করে চলছে বলে গদি মিডিয়া প্রচার চালিয়ে দিল। হ্যাঁ, গদি মিডিয়া। অথচ সেখানকার পুলিশ সুপার বলছে, বহরমপুরের পুলিশ সুপার বলছে সেখানে কিছু হয়নি। সেখানকার পুলিশ সুপার প্রথম দিন যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনে কিছুই হয়নি। আমি বলছি না, পুলিশ বলছে। পুলিশের বক্তব্যটা শুনুন,
যে ন্যাশনাল হাইওয়ে 12 ওখানে যে অবরোধ হলো Beldanga তে, আমরা মোটামুটি 4 ঘন্টা ওখানে কথা হলো, পাবলিক একটু কোঅপারেট করছিল, কোনো ভায়োলেন্ট ভিড় ছিল না। তো আমরাও কথা বলে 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 তারপর ওকে আমরা যথেষ্ট চেষ্টা করলাম কি সিচুয়েশান সব ঠিকঠাক থাকে। তো কালকে যে মাইগ্রেন্ট লেবার ওখানে ঝাড়খণ্ডে মারা গেছিলেন, ওকে টিম আমাদের কালকে রাত্রিবেলায় ঝাড়খণ্ডে একটা টিম, ডালটেনগঞ্জ জেলাতে একটা টিম অলরেডি এখান থেকে চলে গেছে, এখন ওখানে তদন্ত করছে, ওখানকার লোকাল এসপির সঙ্গে আমার কথা হয়েছে। এছাড়াও আজকে যে ইস্যু হলো সকালে বারোয়া মোড় ব্লক করা হলো অলমোস্ট রাউন্ড 11, 11:30 বাজে, আর তারপর ওখানে রেলওয়ের যে পাঁচরাহা মোড় ছিল, পাঁচরাহা মোড় অবরোধ হলো। তো এই দুটা যে ছিল, পুলিশ তারপর ওখানে বারোয়া মোড়ে গিয়ে কথা বলছিল, because হঠাৎ করে আমি আগেও বলেছি, দিনও বলেছি, আগে আমাদেরকে লোকাল পাবলিক সঙ্গে একটু কথা বলতে হবে, কি কি ইস্যু আছে, কি দাবি আছে। আবার মাইগ্রেন্ট লেবার নিয়েই ইস্যু ছিল এক, লেকিন আজকে যে ছিল, আজকে পাবলিক অ্যাগ্রেসিভ ছিল। আজকে কালকে যেরকম বলছে পাবলিক, যে মিডিয়াতে অনেক জায়গায় দেখানো হচ্ছে কি Beldanga জল ছিল, কালকে অ্যাকচুয়ালি Beldanga য় এনএচের উপর দুটা টায়ার ছিল, সে জল ছিল। Beldanga য় কোনো কালকে কিছু কোনো কার মানে কোনো জেনারেল পাবলিকে কোনো ইস্যু, কোনো ইঞ্জুরি হয়নি, কোনো বাস কোনো ট্রাক কারো উপর কোনো অ্যাটাক ওট্যাক কিছু হলো না। আমরা একটু পেশেন্স ধৈর্য ধরে আমরা কথা বললাম, কথা বলে তারপর যে অবরোধ ছিল ওকে তুললাম, ট্রেন অবরোধ তারপর তুললো।
আপনারা পুলিশের বক্তব্যটা শুনলেন। তাহলে পুলিশ এখানে বলছে কোনো ঘটনা ঘটেনি, যা প্রথম দিন যারা আন্দোলন করছিল তারা সেই আন্দোলনে শুধু টায়ার জ্বালিয়ে, রাস্তার মাঝখানে টায়ার জ্বালিয়ে অবরোধ করে রেখেছিল। পুলিশ বলছে, আমি বলছি না। সেখানে কোনো অশান্তি হয়নি, ওরা কপারেট করেছে এবং সেখানে কপারেট করে জনগণের সঙ্গে কথা বলে রেল অবরোধ এবং রাস্তা অবরোধ তুলে দেয়।
দ্বিতীয় দিন 17 তারিখ, যেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রোড শো করছেন বহরমপুরে, ঠিক সেই দিন দ্বিতীয় দিনে আবার রেল অবরোধ হলো, রাস্তা অবরোধ হলো। কেন? কারা করলো? কেন প্রশাসন ইন্টেলিজেন্ট ব্যর্থ হলো? প্রথম দিন একদিন হওয়ার পরে দ্বিতীয় দিন আবার কেন পথ অবরোধ হলো? যেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন বহরমপুর, সেই বহরমপুর থেকে 7-8 কিলোমিটার দূরে Beldanga তে আবার অবরোধ কেন? কারণ আমি এইটা ইন্ডিকেট এই জন্যই করছি, আপনারা হয়তো জেনে অবাক হবেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যতটা না সিকিউরিটি থাকে, যতটা না তার গার্ড থাকে, তার থেকে বেশি সিকিউরিটি থাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এবং আর এমনকি সাংবাদিকদের মানি ব্যাগ পার্স পর্যন্ত চেক করা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রোগ্রামে। হ্যাঁ, সাংবাদিকদের পর্যন্ত এত কড়া সিকিউরিটি থাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বহরমপুরে রোড শো করবে, সেই দিন পুলিশ ইন্টেলিজেন্স এত ব্যর্থ যে দ্বিতীয় দিন আবার ফের আন্দোলন হচ্ছে, পুলিশ জানে না। আসলে জানে না নাকি করতে দেওয়া হলো, এটা নিয়ে প্রশ্ন। দ্বিতীয় হলো, পুলিশ জানিয়েছে যে প্রথম দিন কোনো অশান্তি হয়নি। তাহলে প্রথম দিন সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল এবং সেই আন্দোলনে কোনো অশান্তি হয়নি এবং সেই আন্দোলনটা ছিল ন্যায্য। সেই ন্যায্য আন্দোলনটাকে গদি মিডিয়া ঘুরিয়ে দিয়েছে। গদি মিডিয়া সেখানে এমন ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে যে মানুষের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে। আমি বলছি না, পুলিশ রীতিমতো গদি মিডিয়াকে সামনে রেখে প্রেস কনফারেন্স করে তাদেরকে সবক দিলেন যে তোমরা এমন কোনো ভাষা, এমন কোনো শব্দ ইউজ করবে না যেখানে সেন্টিমেন্ট জড়িয়ে আছে। আমি বলছি না, পুলিশ বলছে। শুনুন পুলিশের কথা।
We are also very sorry কি মানে কি একটা ঘটনা, এই খারাপ ঘটনা ঘটে গেল, but we have lodged a case, we have arrested. তো এই জন্য লাস্ট যে কথা বলবো, যখন মিডিয়া এরকম সিচুয়েশন, এইগুলো যে সিচুয়েশন আছে ওখানে যাচ্ছে, একটু একটু নিজে চিন্তা ভাবনা করে রাখবেন। যখন আপনি বলছেন একটা সেন্টিমেন্ট আছে, একটা মাইগ্রেন্ট লেবার ইস্যু নিয়ে অনেক দিন থেকে চলছে, অনেক অনেক জায়গা আমরা যে আলাদা স্টেটগুলোতে লোক যখন পুলিশ ডিটেইন করে রাখে, তারপর আমরা কথা বলে অনেক লোককে বের করে নিয়ে এসেছি। লেকিন একটা এই সেন্টিমেন্ট আছে, লোক এখান থেকে বাইরে গিয়ে কিছু কিছু ঘটনা ঘটছে যেখানে লোক মার খাচ্ছে। তো এই যে সেন্টিমেন্ট আছে, যখন আপনারা মিডিয়া বন্ধুরা যখন প্রশ্ন করছেন তখন একটু সেন্টিমেন্টকে চিন্তা ভাবনা করে, মানে We will request কি আপনার দিক থেকে কোনো উকসানিমূলক কোনো কথা আপনি না বলেন কি অপোজিট দিকে, মানে এখন তো ভিড়ের সেন্টিমেন্ট আছে, মব সেন্টিমেন্ট। এখন আপনি একটা সিঙ্গেল লোকের সঙ্গে আপনি কথা বলছেন না, আপনি পুরো মবের সঙ্গে কথা বলছেন। মবের সব রকম লোক থাকে, তো কোনো আপনার কোনো একটা লুজ স্টেটমেন্ট কিছু বললে হতে পারে সামনে থেকে একটু কোনো লোক ওকে একটু নেগেটিভ ডাইরেকশনে নিয়ে নিলে, তারপর তো মবের তো কোনো মাথা নেই, মবের কোনো ডাইরেকশন নেই, একজন কিছু বললে হা হা করে সব চালু হয়ে যাবে। তো এই জন্য আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে পুলিশ দিক থেকে কি এখন আমরা অনেকটা কি আমাদের সিচুয়েশন কমপ্লিটলি আন্ডার কন্ট্রোল আছে, বাট যখন এইরকম সিচুয়েশন হলে একটু নিজে একটু পরিস্থিতি দেখে চেষ্টা করবেন কি আপনার কোনো আপনি যা আছে ফ্যাকচুয়ালি আপনি রিপ্রেজেন্ট করুন, কোনো আপনাকে কেউ কোনো মানা করছে না।
আপনারা শুনলেন, তাহলে পুলিশ অফিসার তিনি বলছেন সাংবাদিকদের ল্যাঙ্গুয়েজ, যেখানে সেন্টিমেন্ট আছে সেখানে শব্দ চয়নের ক্ষেত্রে, যখন মবের সঙ্গে কথা বলছেন সেখানে শব্দ চয়নের ক্ষেত্রে সংযত হওয়া উচিত। কিন্তু আজকের দিনে এই গদি মিডিয়া, বাংলার পরিযায়ী শ্রমিক প্রতিদিন মরছে, সেটা নিয়ে তাদের কন্টেন্ট নেই, সেটা নিয়ে তাদের মাথা ব্যথা নেই, বাঙালি মরছে তাদের কোনো যায় আসে না। একজন সাংবাদিক আক্রান্ত হয়েছে, যা কিনা ফেক, এখনো পর্যন্ত আক্রান্ত হয়েছে, তার কোনো ফুটেজ পাওয়া যায়নি, কোনো প্রমাণ পাওয়া যায়নি, সেইটা নিয়ে গদি মিডিয়া 24 ঘন্টা দেখাচ্ছে। কিন্তু পরিযায়ী শ্রমিক আলাউদ্দিন শেখ মরেছে, তার জন্য প্রতিবাদ হয়েছে, এইটা কোনো গদি মিডিয়া দেখাচ্ছে না। কেন? কেন? তৃতীয় আপনাকে যেটা বলবো যে এই যে সোমা বলে যে মহিলাটি, মহিলা সাংবাদিক, আমরা কারোর মারা পক্ষে নাই, কিন্তু তিনি যে বলছেন তাকে আক্রমণ করা হয়েছে, সেই আক্রমণের ফুটেজ কোথায়? বরং তাকে তাড়িয়ে দিয়েছে তার কুমন্তব্যের জন্য। সে আন্দোলনকে উচ্ছৃঙ্খল বলছে, আন্দোলনকে কটূক্তি করার জন্য তাকে সেখানকার মানুষ, আন্দোলনকারীরা তাড়িয়ে দিয়েছে। আবার বলছে পুলিশ নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছে। পুলিশ একটা আমি দেখলাম ভিডিওতে, সেখানে পুলিশ তাদেরকে মবকে বলছে এই যেও না যেও না, ছেড়ে যাও, ও চলে যাচ্ছে আপনাকে। এবং সেখানে শত শত মানুষ যেমন ছিল তেমন অনেকজন মোবাইলে ভিডিও করছিল, এবং সেখানে সেই ভিডিওর ফুটেজ আমাদের কাছে একটা এসে পৌঁছেছে। যে 24 ঘন্টা এত নির্লজ্জ বেহায়াপনা, এত মিথ্যাচার করেছে যে তারা আবার কুইজ করেছে যে তাদের সাংবাদিকদের আক্রান্ত হয়েছে, সেটি তো আপনাকেও কোথায় আক্রমণ হয়েছে তার কিছু দিলে পুরস্কার দেবে। পোস্টারটা দেখুন, কত নির্লজ্জ বেহায়াপনা সাংবাদিকতার, এটা তার প্রমাণ। এবং তারা যে আক্রান্ত হয়েছে, আক্রমণের কোনো ভিডিও দেখাতে পারেনি, কিন্তু তাদের সঙ্গে আসলে কি ব্যবহার করা হয়েছে সেই ভিডিও আপনাকে আমি দেখাচ্ছি, দেখুন।
আপনারা দেখলেন কোথাও দেখেছেন ওই মহিলার গায়ে টাচ করেছে? প্রমাণ দেখাতে পারবেন? এই ভিডিওতে কোথাও দেখেছেন? মিথ্যাচার করছে বিজেপির IT cell, Rudranil Ghosh থেকে শুরু করে বিজেপি নেতারা, তারা প্রত্যেকেই, শুভেন্দু অধিকারীরা প্রত্যেকেই বলছে যে পশ্চিম বাংলাটা পশ্চিম বাংলাদেশ হয়েছে, Beldanga টা পশ্চিম বাংলাদেশ হয়ে গেছে বলে মুসলমানদেরকে টার্গেট করছে। আর ওই দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বহরমপুরের মাটিতে রোড শো করতে গিয়ে বললেন যে এর পিছনে বিজেপির হাত আছে, আর এখানকার নতুন গদ্দার হুমায়ুন কবিরের হাত আছে। গাদ্দার বলে হুমায়ুন কবিরকে ইন্ডিকেট করেছেন, তার নাম বলেননি, এবং অধীর রঞ্জন চৌধুরীকেও আক্রমণ করেছেন। আচ্ছা, যদি হুমায়ুন কবির বিজেপির কোন নেতা বা অধীর রঞ্জন চৌধুরী হয়ে থাকে, তাহলে তাদেরকে অ্যারেস্ট না করে পুলিশ কেন সাধারণ মানুষকে অ্যারেস্ট করছে? সাধারণ মানুষকে পুলিশ কেন গ্রেপ্তার করছে? এর জবাব কি দিতে পারবে? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এরা করেছে, তাহলে তাদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? এসপি বলছে দ্বিতীয় দিন মব ছিল উত্তেজিত, তারা ভায়োলেন্স করেছে এবং এই ভায়োলেন্সের জন্য 30 জনকে গ্রেপ্তার করা হয়েছে। সেই সাধারণ মানুষ কেন, সাধারণ মানুষকে কেন গ্রেপ্তার করা হবে? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে হুমায়ুন কবির করেছে, হুমায়ুন কবির এই নিন্দনে, তাহলে হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করা হোক। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে বিজেপির কোন নেতার ইন্ধনে, বিজেপি নেতাদের ইন্ধনে হয়েছে, বিজেপির ইন্ধনে, তাহলে বিজেপি নেতাদের গ্রেপ্তার করা হোক মুর্শিদাবাদে যারা আছে। বলছে অধীর রঞ্জন চৌধুরী, তাহলে অধীর রঞ্জন চৌধুরীকে গ্রেপ্তার করা হোক। সাধারণ মানুষকে গ্রেপ্তার করা হলো কেন? আসলে সবাই এই ঘটনাকে কেন্দ্র করে প্রথম দিন যখন কোনো কিছুই হলো না, উত্তেজনা হলো না, শান্তিপূর্ণভাবে আন্দোলন মিটে গেল, দাবি মিটে গেল, দ্বিতীয় দিন সেটা নিয়ে কেউ রাজনীতির ফায়দা লুটতে পারলো না। সেকেন্ড দিন আবার মানুষকে, মবকে আবার উত্তেজিত করে নামানো হলো রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য। এদিকে বিজেপি হিন্দু ভোটকে এক করার চেষ্টা করছে, আর এদিকে তৃণমূল শাসক দল বলছে আমরা তোমাদের পক্ষে থাকবো, তোমরা আমাদেরকে ভোট দাও। কিন্তু এই সাধারণ মানুষগুলো জেলে যাবে, এদের বিচার কি করে দেবে? এই যে মানুষগুলো জেলে যাচ্ছে, এদের পরিবারগুলো কিভাবে চলবে, সেটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। সব ভোটের রাজনীতি। হুমায়ুন কবির তিনিও ভোটের রাজনীতি করছেন। তিনি কি এই যে 30 জন পরিবার গেছেন তাদেরকে তো পরিবারের পাশে থাকবেন, তাকে থাকতে হবে। কিংবা অধীর রঞ্জন চৌধুরী, তাদেরকে থাকতে হবে। অধীর রঞ্জন চৌধুরী তো বলছে আক্রমণকারীদের অ্যারেস্ট করার কথা বলছেন, কিন্তু আক্রমণ কারা করলো, এদের পিছনে কে?
কেন ইন্টেলিজেন্স ফেল হলো? কেন পুলিশ ফেল হলো? 24 ঘন্টা পরে দুবার কিভাবে অবরোধ হয়? এটা প্রত্যেকের দায় রয়েছে। শাসক বিরোধী কেউ এ দায় এড়াতে পারে না, পারে না, পারে না। শুধু এখানেই শেষ নয়, আর একটা বিষয় আপনাদেরকে বলি। এই যে গোটা পরিস্থিতিতে কি ক্রিয়েট করা হলো, মুসলমান একজন পরিযায়ী শ্রমিক মারা গেল ঝাড়খণ্ডে, সেটা নিয়ে কোনো উচ্চবাচ্য মিডিয়াতে নেই, কোনো নেতা মন্ত্রী কারণ নেই। সেই ঘটনাকে কেন্দ্র করে যে প্রতিবাদ হলো সেই প্রতিবাদের আওয়াজ নেই। সেই প্রতিবাদকে ভায়োলেন্স, গুন্ডামি, দাঙ্গা হাঙ্গামায় চালিয়ে দেওয়া হলো। তার মানে মুসলমান বদনাম করা হলো। থার্ড কি হলো, মুসলমান ছেলেরা জেলে গেল, 30 জন জেলে গেল। হ্যাঁ, তাহলে মুসলমান পরিযায়ী শ্রমিক মরল, মুসলমানরা বদনাম হলো, আর মুসলমান 30 জন জেলে গেল। ক্ষতি কাদের হলো? মুসলমান মরল, মুসলমান মার খেলো, মুসলমান কেস খেলো, মুসলমানদের বদনাম হলো। আর যদি বলেন Beldanga, পুরো Beldanga বাসীর বদনাম হলো, Beldanga র পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘটলো, Beldanga বাসীর বদনাম হলো, তাদেরকে সন্ত্রাসী ভাবে চিহ্নিত করা হলো, আবার Beldanga র মানুষ তারা অ্যারেস্ট হলো। আর সবাই তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস, হুমায়ুন কবিরের দল, জেইউপি, সবাই এখানে রাজনীতি রুটি ছাকার কাজ করছে। গেল কার? সাধারণ মানুষের, সাধারণ মানুষের এই Beldanga র বাসিন্দাদের জীবন বিপন্ন হলো। ভোটের রাজনীতি, আর সবাই এটা নিয়ে রাজনীতি করছে। অথচ কেউ দেখুন যে পরিবারগুলো কেস খেয়েছে, দেখুন খোঁজ নিয়ে দেখুন, তাদের পরিবারে হয়তো কোনো নেতাগুলো দেখা করেনি, তাদের পাশে দাঁড়ায়নি। হ্যাঁ, এটাই হচ্ছে বাস্তবতা। শুধু এখানেই শেষ নয়, আর একটা কথা আপনাদেরকে বলি, সেটা হলো এই যে মহিলা সাংবাদিক যিনি আক্রান্ত হয়েছেন বলে দাবি করছেন, তার পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। পুলিশ নিজে সুমোটো মামলা করে পুলিশ 30 জনকে গ্রেপ্তার করেছে, তার মধ্যে 4 জনকে লিডার বললে গ্রেপ্তার করেছে, তার মধ্যে একজন নাম বললেন মতিয়ার রহমান। সেই মতিয়ার রহমান আগে মিম পার্টি করতেন বলে জানা গেছে, এখন হুমায়ুন কবিরের দল জেইউপিতে যোগদান করেছে, সেই তাকে গ্রেপ্তার করা হয়েছে লিডারশিপ হিসেবে, পুলিশ বললেন, পুলিশ সুপারিনটেন্ডেন্ট। এবং আপনাদেরকে বলছি, এই যে টোটাল ঘটনায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো Beldanga র মানুষ। Beldanga র একজন পরিযায়ী শ্রমিক মারা গেল, Beldanga র সাধারণ মানুষ আক্রান্ত হলো, Beldanga র সাধারণ মানুষের নামে কেস হলো। পুলিশ বলছে স্পট থেকে 30 জনকে ধরা হয়েছে এবং আধা ঘন্টার মধ্যে সবকিছু ক্লিয়ার করে দেওয়া হয়েছে। আর মিডিয়া দেখালো ঘন্টার পর ঘন্টা নাকি দাঙ্গা হাঙ্গামা চললো।
এবং পুলিশ এটাও বলল যে আধা ঘন্টার মধ্যে যখন সব ক্লিয়ার করে দেওয়া হলো এবং স্পটে এদেরকে ধরা হয়েছে, আর বাকি পুলিশ আরো কতজন ধরবে তার কোনো ঠিক ঠিকানা নেই। দিন রাতে কাকে যাত্রার বাড়িতে হয়তো যাকে তাকে অ্যারেস্ট করে নিতে পারে, কারণ এর আগে আমরা দেখেছি শামশেরগঞ্জের দাঙ্গায় যাকে তাকে অ্যারেস্ট করা হয়েছে, দিনের পর দিন 7 মাস 8 মাস তারা গ্রেপ্তার জেলে পড়ছে। হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের খুনিরা তাদের শাস্তি ঘোষণা হয়ে গেল, কিন্তু সেখানে আর একজন ইজাজ আহমেদ, যিনি পুলিশের গুলিতে বা কারো গুলিতে আক্রান্ত হয়েছিলেন, মারা গেছেন, সেই এখনো পর্যন্ত ইজাজ আহমেদের খুনিদের চিহ্নিত করতে পারেনি এই পুলিশ। যে Beldanga র কথা বলছি সেই Beldanga য় আপনাদের মনে থাকবে কয়েক মাস আগে একটি ধর্মীয় অনুষ্ঠানে আল্লাহর নামে গেটে লাইটিং এ আল্লাহর নামে খিস্তি লেখা হয়েছিল এবং সেইটাই গোটা Beldanga য় ছড়িয়ে পড়েছিল। কিন্তু সেই সময় দেখা গেছিল সেই কাজটা যিনি করেছিলেন, এই সন্ত্রাসের কাজটা, সাম্প্রদায়িক দাঙ্গার কাজটা যিনি করেছিলেন সায়ন হালদার, যিনি ছিলেন Beldanga র কার্তিক মহারাজের শিষ্য। যে কার্তিক মহারাজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন দাঙ্গাবাজ, সেই কার্তিক মহারাজ এর শিষ্য সায়ন হালদার, সে কিন্তু সেই Beldanga তে আর এর আগে একবার সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করেছিল। তার কয়েক বছর আগে যদি আমি দেখি, এই Beldanga র একজন মুসলিম যুবককে সানা ব্যবসায়ীরা রেল লাইন থেকে ফেলে দিয়ে হত্যা করার চেষ্টা করেছিল বা হত্যা করেছিল, আমার ঠিক মনে নাই, তো সেই ঘটনা ঘটেছিল এই Beldanga র একজন ছেলেকে। প্রতিটি ক্ষেত্রে এই Beldanga কে টার্গেট করা হচ্ছে বেশ কয়েক বছর ধরে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য। বেশ কয়েক বছর ধরে এই Beldanga কে বিশেষ বিশেষ করে টার্গেট করা হচ্ছে। ফলে এই Beldanga কে কেন্দ্র করে আসলে বহরমপুর শহরের কাছেই এই Beldanga কে প্রচুর দিন ধরে টার্গেট করা হচ্ছে এবং জানা যাচ্ছে এই Beldanga য় আরএসএস অত্যন্ত শক্তিশালী, তাদের সংগঠন রয়েছে। ফলে এর পিছনে আরএসএস আছে কিনা সেটাও খুঁজে দেখা দরকার বলে মনে করছেন অনেকেই। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।